আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ।
कसम है आसमान की जिसमें बुरूज है।
শপথ বুরুজ বিশিষ্ট আকাশের।
ওয়াল ইয়াউমিল মাউউদ।
और उस दिन की जिसका वादा है।
এবং সেই দিনের যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
ওয়া শাহিদিন ওয়া মাশহুদ।
और हाजिर होने वाले की जिसके पास हाजिर होते हैं।
এবং যে উপস্থিত হয় তার, এবং যার নিকট উপস্থিত হয় তার।
কুতিলা আসহাবুল উখদুদ।
मारे गए खंदक खोदने वाले।
ধ্বংস করা হয়েছিল গর্তওয়ালাদেরকে।
আন-নারি যাতিল ওয়াকুদ।
जो सरासर आग थी बहुत ईंधन वाली।
ইন্ধনপূর্ণ আগুনওয়ালাদেরকে।
ইয হুম আলাইহা কুউদ।
जब वो उसके ऊपर बैठे हुए थे।
যখন তারা তার পাশে বসেছিল।
ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
और जो कुछ वो मुसलमानों के साथ कर रहे थे वो अपनी आंखों से देख रहे थे।
এবং তারা মুমিনদের সাথে যা কিছু করছিল তা দেখছিল।
ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
और उन्होंने उनसे उसके सिवा किसी चीज़ का बदला नहीं लिया कि वो उस अल्लाह पर ईमान रखते हैं जो सब पर गालिब है और तारीफ़ के लायक है।
তারা মুমিনদেরকে শাস্তি দিচ্ছিল কেবল এই কারণে যে তারা সেই আল্লাহর প্রতি ঈমান এনেছিল যিনি মহা ক্ষমতার অধিকারী এবং পরম প্রশংসাময়। এই সূরার তাফসীর হলো এই যে শপথ বুরুজ বিশিষ্ট আকাশের, অর্থ বড় প্রাসাদ ও দুর্গের, শপথ কিয়ামতের দিনের, শপথ আরাফাতের দিনের এবং শপথ শুক্রবারের দিনের। এসব শপথের সম্পর্ক এই যে এগুলো আল্লাহ তাআলার পরিপূর্ণ শক্তি, কিয়ামতের হিসাব নিকাশ এবং শাস্তি ও প্রতিদানের দলিল। শুক্রবার ও আরাফার দিন মুসলিমদের জন্য আখেরাতের পুঁজি সংগ্রহের পবিত্র দিন। এই সূরার শানে নুজুল হলো হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, এক বাদশার কাছে একজন জাদুকর ছিল। বৃদ্ধ বয়সে সে বাদশাহকে বলল, একটি ছেলেকে আমার কাছে নিযুক্ত করো, সে আমার কাছ থেকে জাদু শিখে নেবে। বাদশাহ জাদু শেখার জন্য একটি ছেলেকে জাদুকরের কাছে নিযুক্ত করে দিল। কিন্তু সেই ছেলেটি জাদুকরের কাছে আসা যাওয়ার পথে একজন রাহেবের সাথে, যিনি সম্ভবত হযরত ঈসা আলাইহিস সালামের দ্বীনের অনুসারী একজন সাধক ছিলেন, সাক্ষাৎ গুণে সে অলৌকিক শক্তির অধিকারী হয়ে গেল। সে অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে এবং কুষ্ঠরোগ নিরাময় করতে পারত। ছেলেটি তাওহীদের প্রতি ঈমান এনেছে একথা জানতে পেরে বাদশাহ প্রথমে রাহেবকে হত্যা করলো, তারপরে ছেলেটিকে হত্যা করতে চাইলো, কিন্তু কোনোভাবে ছেলেটিকে হত্যা করতে পারলো না। শেষে ছেলেটি বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তাহলে প্রকাশ্য জনসমাবেশে বিসমি রব্বিন গুলাম বাক্য উচ্চারণ করে আমাকে তীর মারো, তাতেই আমি মারা যাব। বাদশাহ তাই করল, ফলে ছেলেটি মারা গেল। এই ঘটনা দেখে লোকেরা চিৎকার করে বলল, আমরা এই ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ সভার সদস্যরা বলল, আপনি যার থেকে ভয় করছিলেন এখন তাই হয়ে গেল। লোকেরা আপনার ধর্ম ত্যাগ করে ছেলেটির ধর্ম গ্রহণ করল। এই অবস্থা দেখে বাদশাহ অনেক রেগে গেলেন এবং রাস্তার ধারে গর্ত খনন করল। সেখানে আগুন জ্বালানো হলো। যারা ঈমান ত্যাগ করতে রাজি হলো না তাদের সবাইকে তার মধ্যে নিক্ষেপ করল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।